জানি যে এটাই ভাবা স্বাভাবিক অনেক স্টুডেন্ট আছে যারা ভাবছে যে আমার ও অনেক বড় লোক আমার জীবন তো অনেক কষ্টের ওকে দেখি ভালো ইংরেজি জানে আমি তো ইংরেজি জানি না ওকে দেখি অনেক স্মার্ট আমি তো স্মার্ট না ওকে দেখি আরো ভালো ইনস্টিটিউশনে পড়ে কেউ এনওয়াইউতে পড়ে কেউ প্রিন্সটনে পড়ে কেউ সিমেন্সে পড়ে কেউ নর্দার্ন ইউনিভার্সিটি পড়ে কেউ বোস্টন ইউনিভার্সিটি পড়ে তাদের সঙ্গে তোমাদের কম্পিটিশন এই জীবন যুদ্ধে কি করে বাঁচবে এই জীবন যুদ্ধে কি করে আগাবে আমি একটি কথাই বলছি সবুজ সাহেব ভাই টিচার যারা আছেন তারা যদি আজকে এখানে এত বড় স্বপ্নদশা হতে পারেন আনিসুল হকের মতো একটি মধ্যবিত্ত ঘর থেকে উঠে আসা যে একসময় মাইলের পর মাইল হেঁটে স্কুলে গেছে মফস্বলের স্কুলে পড়াশোনা করেছে মফস্বলের ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে তোমাদের মতো ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ হয়নি তোমাদের মতো এত ক্যাম্পাসেস পড়ার সুযোগ হয়নি সেই যদি ছোট্ট একটি মেয়ার হতে পারে তোমরা প্রতিটি স্টুডেন্ট পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানে স্টুডেন্ট সর্বশ্রেষ্ঠ নাগরিক হতে পারো হ্যাভ দ্যাট কনফিডেন্স ইন ইউরাইন্ড প্লিজ আমি কিন্তু কোন আমার সময় কম না হলে জীবনের এত পরত পরত সংগ্রাম করে আমরা এসছি জীবনকে আমরা তখন দেখতে পেতাম না তখন ইন্টারনেট ছিল না আমাদের কাছে সারা পৃথিবী উন্মুক্ত ছিল না আমরা জীবনকে দেখতে পেতাম না তোমরা এখন জীবনকে কিন্তু দেখতে পাও বিল্ড আপর অন কনফিডেন্স আমি পারবো মানুষ পারে না এমন কিছু নেই মানুষের জন্যই বলা হয় মানুষ স্বপ্নের সমান বড় মানুষ কখনো কখনো স্বপ্নের চাইতেও বড় সেই স্বপ্নকে যদি তোমাকে ধরতে হয় সেই স্বপ্ন দেখতে হবে আমাকে যদি আজকে জিজ্ঞেস করা হয় তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি কি ছিল আমি জানি না অন্য কে কি বলবে আমি নিশ্চিত করে তোমাদের বলতে পারি আমি যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে বলবো, আমার জীবনের সবচেয়ে বড় শক্তি ছিল আমার মায়ের দোয়া তোমাদের কাছে আজকে এটা ইমোশনাল কথা মনে হতে পারে কিন্তু জীবনে যখন আমার জায়গায় আসবে অথবা আমাদের জায়গায় আসবে তখন দেখবে ওটা কি শক্তি গল্প আমার মার কোনো কিছু হলে আমি বলতাম পায়ের নিচে শুয়ে বলতাম আমার গায়ের উপর একটা পা রাখ হতো আর আমাকে একটা ফু দাও তো আমার জীবন এখনো ফুয়ের মধ্যেই চলছে আমি যখন ম্যাট্রিক পরীক্ষা দেই আগের রাতে আমার অনেক জ্বর অনেক অনেক জ্বর একশো চার ডিগ্রি হবে আমি সকালবেলা উঠে বললাম মা আমি তো আর পরীক্ষা দিতে পারবো না আমার মা আর দশটা মায়ের মতো খুব শিক্ষিত নন তা আমার মা বললেন এটাকে হয় নাকি রে বাবা তুমি যদি এবার পরীক্ষা না দাও তুমি তো এক বছর ফেল করে যাবে আমি বললাম আমার তো কোনো উপায় নেই আমি তো চোখে কিছু দেখছি না উনি অনেক দোয়া টোয়া করে আমার ফু দিলেন দিয়ে হাত ধরে বললেন চলো যাই পরীক্ষা পরীক্ষা ঘন্টার জায়গায় প্রায় ঘন্টা মা বসে আছেন আমার ছেলে কি করছে ভিতরে বাইরে বেরোলাম বললো কি পরীক্ষা শেষ হয়েছে সব প্রশ্নের উত্তর দিয়েছ আমি বললাম না মাত্র চৌত্রিশ প্রশ্নের উত্তর দিয়েছি চৌত্রিশ নাম্বার। তো বলে পাশ কততে। আমি বললাম পাঁচ তো তেত্রিশে মা তোমার ফুয়ে আর কোনো কাজ হবে না বলে কাজ না হোক আসলে একটা ফু দেই এবার ফুটে একটা নামাজ পড়ে দেই ওখানে দু রাগাত নামাজ বললে। একটা ফু দিলেন সারা বিলিভ মি এটা হয়তো হয়তো এটা এক ধরনের কাকতালীয় ব্যাপার হতেই পারে কিন্তু আমি আজও বিশ্বাস করি চৌত্রিশে চৌত্রিশে পেয়েছিলাম সো আনিসুল হকের জীবনে ওই মার দোয়া দিয়ে আমার সারা জীবন এখনো কোনো কিছু হলে মায়ের কবরের কাছে যাই যে দাঁড়াই এই কি বলে মেয়রের পদে আমি দাঁড়াবো না দাঁড়াবো না ঠিক করছিলাম যে না আমার দ্বারা তো খুব কঠিন একটি কাজ আর আমি মানসিক ভাবে তৈরি নই তো আমার বাবার বয়স পঁচানব্বই বাবাকে যে বললাম বাবা কি করব মাননীয় প্রধানমন্ত্রী চান যে আমি মেয়র হই একটি বড় উপহার একজন প্রধানমন্ত্রীর কাছ থেকে কি করি আমি বলে তোমার মায়ের কাছে যাও তো আমি বলি মা তো কবরে বলে ওইখান থেকে ফু দিবে ঘুরে আসো তো বুঝলাম আমি তোমাদের বলি এই বয়সে এসে আমার বয়সে কিন্তু আমি বুঝতাম না যে মার বা বাবার দোয়া কত পরিশ্রম ওদের একটা স্বপ্ন আছে তোমাকে নিয়ে সেজন্যই এত কষ্ট করে তোমাকে পড়ায় ওদের একটা স্বপ্ন আছে বাচ্চা এটা হবে ওটা হবে তোমার স্বপ্নের সঙ্গে সেটি নাও মিলতে পারে স্বপ্ন নেই জীবনে এমন কোন মানুষ নেই স্বপ্ন মানুষকে বাঁচিয়ে রাখে আমার বাবা যার বয়স পঁচানব্বই বছর গত এক মাস থেকে যিনি খাত থেকে উঠতে পারেন না তাকেও আমি স্বপ্ন দেখতে দেখি এক বছর আগে বা আট মাস আগে স্বপ্ন ছিল যে ছেলে তো অনেক জায়গায় অনেক মাতবরি টাতবরি করেছে ছেলেটা যদি মেয়র হয় তার স্বপ্ন ছিল তার একটি ছেলে সে সেমি আর্মিতে কাজ করতো আনসারে সব সময় সেলুট দিত তো আমার ছোট ভাইকে বললো আমি চাই আমার স্বপ্ন আমার কোন ছেলে সেলুট নিক আমার ছোট ভাই খুব স্কলার ছেলে ছিল সে তার স্বপ্ন ছেড়ে দিয়ে বাবার স্বপ্নের সঙ্গে নিজের স্বপ্ন মিলিয়ে আর্মিতে গিয়েছিল আর এই বাবার স্বপ্ন ছিল এক বছর আগে আমার ছেলে তো আমার স্বপ্ন নিয়ে তার স্বপ্নকে ছেড়ে দিয়েছিল তার স্বপ্ন ছিল স্কলার হওয়ার সে বাবার স্বপ্নকে মিলাতে যে আর্মি হয়ে গেছে সেই বাবার দোয়া সেই মার দোয়া তার জীবনকে মানে উজ্জ্বলিত করে দিয়েছে তার স্বপ্ন ছিল তার ছেলে সেনাবাহিনী প্রধান হোক আল্লাহ আমার মা আর আমার বাবার সে স্বপ্ন পূরণ করেছে তোমাদেরও বলি মায়ের স্বপ্নের সঙ্গে বাবার স্বপ্নের সঙ্গে তোমার স্বপ্ন মিলবে এমন কোনো কথা নেই আজকে সকালে আমার বাবা বলে একটু দেশের বাড়িতে যাওয়া যায় না আমি বলি আমার বাবাকে তো হেলিকপ্টারেও নেওয়ার কোনো উপায় নেই তার মানে কি মানুষ মৃত্যুর আগের মুহূর্তেও স্বপ্ন দেখে আর তোমরা কত ভাগ্যবান যে তোমাদের স্বপ্নের সময় মাত্র শুরু হল সুতরাং আমার মনে হয় আমার বাবা বলতেন সব মুরব্বীরা বলেন তোমাদের টিচাররা বলেন জীবনের এই স্বপ্ন দেখাকে বড় করে স্বপ্ন দেখো জীবনের চল্লিশ বছর বয়সে কি হতে চাও পঁয়তাল্লিশ বছর বয়সে কি হতে চাও পঞ্চাশ বছর বয়সে কি হতে চাও সেই স্বপ্ন দেখো এই জন্য বললাম জীবনে অনেক ধরনের ভাঙন আসবে তোমরা যারা মধ্যবিত্ত পরিবার দেখবে যে একসময় বাবা পড়াতে পারছে না দেখবে যে একসময় তুমি কোনো কারণে নর্মাল গতি থেকে হারিয়ে গেছো ডোন্ট লুজ ইয়র কারেজ এত বড় একটি স্বপ্ন যদি পনেরো বছর আগেও কিন্তু সবুজ সাহেবের এই স্বপ্ন ছিল না বিশ বছর আগে তো ছিলই না এত বড় একটি স্বপ্নের মানে বাগান যদি তৈরি করতে পারেন সবুজ সাহেব এরকম আরো অনেক একজন সামান্য একটি মধ্যবিত্ত ঘর থেকে উঠে এসে আনিসরক যদি মানে ছোটখাটো মেয়র হতে পারে তোমরা তো পৃথিবী জয় করতে পারো ইউ ক্যান উইন দ্য ওয়ার্ল্ড অ্যান্ড প্লিজ হ্যাভ ইউর কনফিডেন্স এই একটি জিনিসই মানুষকে বদলিয়ে দেয় যদি হাওয়া খেতে হয় তাহলে নদীর তীরে যেতে হয় যদি সুন্দর সাগর দেখতে হয় কক্সবাজারে যেতে হয় যদি সুন্দর পর্বত দেখতে হয় হিমালয়ে যেতে হয় যদি ভালো মানুষ হতে হয় ভালো মানুষের সঙ্গে মিশতে হয় ভালো মানুষের কথা পড়তে হয় ভালো মানুষের বই পড়ো ভালো মানুষের জীবনী সেই স্বপ্ন দেখো আমার স্ত্রীকে আমি সব সময় বলি যে তুমি মাফিয়া চেয়েও খারাপ তো বলে কেন মাফিয়া মানি বাট ইউ ইউ ওয়ান্ট বোথ লাইফ অ্যান্ড মানি তো তার একটি গল্প আমি তোমাদের বলি তাহলে বুঝবে মানুষের স্বপ্ন মানুষের দৃঢ়তা মানুষকে কোথায় নিয়ে যেতে পারে একসময় আমি টেলিভিশনে মোটামুটি তোমাদের জন্মও হয়নি তখন হয়তো এনারা জানেন যে টেলিভিশনে আমার আমার মোটামুটি ছিল তখন স্ত্রী একটি তিনি কখনো সেকেন্ড জীবনে আপনার চেনেন স্যার ভালো ডিবেটার ছিলেন চার বছরের ইন্টারমিডিয়েটে ফার্স্ট হওয়ার পরে সেই সময়টিতে জেনারেল এরশাদ ক্ষমতায় আসলেন জানাল এরশাদ ক্ষমতায় আসার পরে একটি সন্ধ্যায় আমাদেরকে ডেকে নিয়ে যাওয়া হলো ছিলেন সেখানে আমার স্ত্রী করতেন আমি তরুণ হিসেবে কখনো কখনো আমার প্রোগ্রামটি অনেক ভালো হয়ে যেত আর কি এক ধরনের হিংসা প্রতিহিংসা ছিল তখন তিনি আমার স্ত্রী হননি এক সন্ধ্যায় আমাদেরকে তুলে নিয়ে যাওয়া হলো তুলে নিয়ে যাওয়ার পর ছোট্ট করে বলি যে প্রোগ্রামটি আমাদের দ্বারা করতে বলা হলো জন ছেলেদেরকে বলা ইউনিভার্সিটির এই স্ট্রাইকের সময় হরতালের সময় যে তোমরা স্ট্রাইক করো না হরতাল করো না তোমরা বাস করো না এই ছিল আইটেম আমি পালিয়ে এসেছিলাম আর্মি হেডকোয়ার্টার থেকে সে পালিয়ে আসতে পারেনি লোহানি সাহেবকে একটা প্রোগ্রাম করতে হয়েছিল সেই লোহানি যিনি সবচেয়ে বড় একটি উপস্থাপক ছিলেন বিশাল একজন সাংবাদিক ছিলেন একটি দশ মিনিটের প্রোগ্রাম তার জীবন ঘুরিয়ে দিয়েছিল তেমনি ভাবে আমার স্ত্রী সেদিন করতে হয়েছিল তৎকালীন তখন আমার স্ত্রী হয়নি আমি তাকে বলেছিলাম পালিয়ে পালিয়ে যাও। আমি আজকে এই দফতর থেকে সে বলেছেন আমি করবো মিস্টার ল্যাঙ্গুয়েজ আমি বলি আপনার নিজের চরকায় তেল দেন আমার চরকায় তেল দেওয়ার দরকার নেই সেদিন সন্ধ্যায় না না তালির না একটি দশ মিনিটের প্রোগ্রাম এটি মেয়ে জীবনে যে সেকেন্ড হয়নি তার জীবন ঘুরিয়ে দিল সে আর কোনোদিন ইউনিভার্সিটি যেতে পারেনি কোনোদিন না তার গাড়ি পরিয়ে দেওয়া হয়েছিল তিন মাস পরে তার গায়ে আগুন লেগে দিয়ে হয়েছিল এটি শুধু হয়েছিল টেলিভিশনের কল্যাণে সে যেভাবে প্রোগ্রামটি করেছিল তার কথাগুলো প্রচারিত করা হয়নি সেই মানুষটি যাকে মাফিয়া বলি সেই মানুষটি ২২ বছর পরে গ্রাজুয়েশন দিয়েছে বাইশ বছর সে ঠিক মতো জীবনের সংগ্রামের জন্য পড়াশোনা করতে পারেনি ফার্স্ট হয়েছে ২৫ বছর পর মাস্টার্স দিয়েছে ফার্স্ট হয়েছে ডক্টরে হান্ড্রেড লেডি অফ দা ওয়ার্ল্ড বিবিসি নির্বাচিত বাংলাদেশ থেকে একমাত্র শি রাইটস এভরি ওয়েস ডে ওই যে এডিটোরিয়াল প্যাড ইন ইন ডেইলি স্টার এবছর সে বাংলাদেশের দ্য বেস্ট এন্টারপ্রেম ডেইলি স্টার ব্যবসা করে ও ব্যবসা করে আনিসুল হক ও কামায় আনিসুল হক খায়